কুরবানির গরু মাংসকে এরকম ছোট ছোট কিউব করে কেটে বাসায় খুব সহজে বিফ রোল বানিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বানিয়ে ফেলেছি আমি আর ভাবি মিলে। চলেন রেসিপিটা শেয়ার করছি, খুবই সহজ হবে। সো আপনারা প্রথমে যেরকম আপনারা রুটির আটা বানান বা রুটির জন্য যেই আটাটা বানান সকালবেলায় বা যেই রকমই হোক, ওইটা আপনারা করে নেবেন, আটাটা করে নেবেন এবং আটাটা একটু আগে করে অনেকক্ষণ ধরে রেখে দিলে জিনিসটা অনেক ভালো হবে। দেন আমরা এই দেখেন বিফটাকে একদম ছোটো ছোটো করে কুচি কুচি করে, আপনারা চাইলে আরও একদম কিমা টাইপের কুচি করে নিতে পারেন, it's up to you. So আপনাদের যাতে ভালো লাগে। দেন মশলা যা ইউজ করতেছি দেখে নিচ্ছেন, একটু আদা রসুন লবণ দিয়ে দিয়েছি, দারচিনি, দেন লবঙ্গ এবং এলাচি, মরিচের গুঁড়া এবং তেজপাতা। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা বেশি দিতে পারেন যদি ঝাল খেতে পারেন। আর এটাতে হলুদ না দিলেও চলে, এই জন্য আর হলুদ ইউজ করিনি। দেন পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে ওয়েস্টার সস দিয়ে দিব। এখানে আছে সয়া সস আর এখানে রয়েছে টমেটো সস এবং এখানে একটা ছোট এটাতে আছে গোলমরিচ। তো আপনারা চাইলে মশলার থেকে বেশি বা কম করে নিতে পারেন। দেন একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে বেশি করে পেঁয়াজ দিতে হবে, কেননা আমরা চিকেন বা বিফ রোল যেই বাইরে যেখানেই খাই না পেঁয়াজটা কিন্তু অবশ্যই অনেক বেশি হয়, তাই না? এই যে এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে আর মশলা সবগুলো দিয়ে নিচ্ছি। এবং আমরা পরে আর একটু বেশি করে পেঁয়াজ অ্যাড করেছিলাম, যেন একদম সব পুরো বক্সে সব পেঁয়াজই দিয়ে দিয়েছিলাম, কেননা বিফটা যখন দিচ্ছি মনে হচ্ছিলো যে পেঁয়াজটা কম হয়ে গিয়েছে। তো বিফটাও এখানে মশলাটা দেওয়ার পরে বিফটা দিয়ে দিলাম। যেহেতু বিফটা হতে একটু টাইম লাগবে এই জন্য তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। এবং বিফে থেকে যে পানি ছড়াবে ওইটা থেকে আপনার মোটামুটি বিফটা সিদ্ধ হয়ে যাবে। তাও যদি সিদ্ধ না হয় আপনারা হাফ কাপ পানি অ্যাড করে নিতে পারেন। আমরা পরে হাফ কাপ পানি অ্যাড করে নিয়েছিলাম, যেহেতু বিফটাতে মধ্যে তেমন চর্বি ছিল না, সো পানিটা অনেক বেশি বের হয় নাই। দেন ওয়েস্টার সস দিয়ে দিলাম, দেন দিয়ে দিলাম টমেটো সসটা এবং এরপরে দিয়ে দিচ্ছি সয়া সসটা। সয়া সসটা একটু বেশি পরিমাণে দিতে হবে যদি আপনারা লবণটা একটু কম পরিমাণে ইউজ করেন। সো সয়া সসে যেহেতু লবণ থাকে এটা চিন্তা করে আপনারা কিন্তু ইউজ করবেন। এই যে দেখেন আমাদের বিফটা মোটামুটি একদম হয়ে এসেছে। সাথে উপরে নামানোর আগে আমরা যে গোলমরিচটা রেখেছিলাম গোলমরিচটা ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে একটু গরম মশলা ইউজ করতে পারেন। এই যে আমরাও এখন একটু গরম মশলাটা ইউজ করে দিয়েছি। গরম মশলাটা দিলে ঘ্রাণটা একটু অন্যরকম আসবে, খেতে খুবই ভালো লাগবে। গরম মশলাটা না দিলে অ্যাজ ইউজুয়াল নর্মাল বিফের মতোই হয়তো বা লাগতে পারে। দেন এরকম আটাটাকে আমরা এরকম ভালো ভালো ছোটো ছোটো করে গোল করে নিয়েছি যেন বানাতে খুবই সুবিধা হয়। দেন একটু ছোটো ছোটো করে বেলে নিলাম, বেলে জাস্ট এক থেকে দুই সেকেন্ডের মতো রেখে হালকা একটু জাস্ট ভেজে নিব আর কি। দেন একটা ছোটো বাটিতে এরকম ময়দাটাকে একটু গুলে নিয়েছি। দেন এখানে আমরা যে রুটিটা রেখেছি রুটিটার মধ্যে বিফ দিয়ে দিলাম। দুই দুই থেকে তিন সাইডে আমরা এরকম যে ময়দাটা গুলে রেখেছিলাম ওইটা দিয়ে আটকিয়ে দেবো, না তো কিন্তু রোলগুলো যখন ভাজতে যাবেন তখন কিন্তু রোলগুলো খুলে যাবে। এই যে দেখেন এইভাবে খুব সুন্দর করে আটকিয়ে দিচ্ছে, তাহলে এই জিনিসটা আর খুলবে না এবং ভাজতেও একদমই সুবিধা হবে। এরকম করে প্রত্যেকটা বানিয়ে নিলাম। এখন চলেন ভাজার পালা, চলে যাই ভাজতে। এই তো আমি চলে গেলাম, একদম তেলটা গরম করে নিয়েছি এবং তেলে এরকম সুন্দর করে ছেড়ে দিয়েছি প্রত্যেকটা। আর এই যে লাল লাল হয়ে ভেজে তুলছি, বেশি লাল করবেন না তাহলে খেতে ভালো লাগবে না। এই তো তৈরি হয়ে গেল আমার বিফ রোল। এটা আপনারা এভাবে বানাতে পারেন, অনেকে উপরে ব্রেড ক্রাম দিয়েও বানায়, সেটা বানাতে পারে। ব্রেড ক্রাম বাসায় ছিল না দেখে আমরা নর্মালি বানিয়ে ফেলেছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।